আসসালামু আলাইকুম। আমরা জানি সারা বাংলাদেশব্যাপী ভিজিডি কার্ডের অনলাইন আবেদন চলমান রয়েছে, কিন্তু অনেকেই সার্ভার জটিলতার কারণে আবেদন করতে পারছে না। তো যারা আবেদন করতে পারছে তাদের মধ্যে অনেকে আবার সার্ভার কপিটা যে রয়েছে আপনার আবেদন কপিটা, ওই আবেদন কপিটা ডাউনলোড করতে পারে নাই। তো আজকে আপনাদেরকে আমি ওইটাই দেখাবো কীভাবে আপনি সার্ভারটি খুলে ওই আবেদন কপিটা প্রিন্ট করবেন। এবং অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে আপনার আবেদন বিভিন্ন ভুল করেছেন, ভুল সংশোধন করে যাবে কিনা, ওই বিষয়েও আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। তার আগে আপনাদের উদ্দেশ্যে আমার একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন, কেননা আমি আমার এই চ্যানেলের মাধ্যমে যত অনলাইন ভিত্তিক কাজ রয়েছে সব কিছুর ভিডিও দেওয়া থাকি, যেগুলো আপনি ঘরে বসে করতে পারবেন। বিভিন্ন চাকরির আবেদন, আপনার এনআইডি কার্ডের বিভিন্ন সমস্যা, তারপর আপনার ফেসবুক এবং ইউটিউবের যে আপনার বিভিন্ন আপডেট রয়েছে ওই সকল ভিডিও আমি দিয়ে থাকি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে। তো চলেন এখন মূল আলোচনায় চলে যাই। আগে আপনাদের সাথে আমি আলোচনা করে নেই আপনার যে আবেদনটি রয়েছে, আবেদনে বিভিন্ন কারণবশত ভুল করে থাকলে ওই ভুলের কোনো সংশোধন করতে পারবেন কি না। আসলে আমি ওই আপনাদের কমেন্টের পরে এই সার্ভার বিভিন্নভাবে ঘাটাঘাটি করে যেটা জানতে পারলাম, ওই সার্ভারে কোনো ভুল সংশোধন করার মতো কোনো অপশন রাখা হয়নি। আপনি যদি ভুল করে থাকেন তাহলে ওইটা আপনি আপাতত সংশোধন করতে পারতেছেন না। পরবর্তীতে আপনি আবেদন শেষ হলে আপনার যে ইউনিয়ন পরিষদ রয়েছে ওই ইউনিয়ন পরিষদের সচিবের সাথে অথবা ইউনিয়ন পরিষদের যে কর্মকর্তা রয়েছে ওনাদের সাথে আলাপ আলোচনা করে আপনি দেখতে পারেন যে আপনার ভুলটা কি সংশোধন করা যায় কিনা। আমি কোনো সরকারি কর্মকর্তা না, কোনো সরকারি অফিসে কর্মরত না, আমি অনলাইনে কাজকর্ম করে থাকি, কম্পিউটারের দোকান পরিচালনা করি। ওইখান থেকে আপনাদেরকে আমি আমার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করি এবং আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আপনারা যদি আরও কিছু জানতে চান আমার কাছ থেকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের কমেন্ট পেলে ওই কমেন্টের উপরে বিশ্লেষণ করে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো এখন আপনাদেরকে চলেন দেখে এনে কীভাবে আপনি ওই অনলাইন কপিটা, অর্থাৎ আবেদন করার পরে যে আপনি আবেদন সাবমিট করার পরে সার্ভার জটিলতার কারণে, সার্ভার ত্রুটি ডাউন থাকার কারণে আপনি আবেদন কপিটা ডাউনলোড করতে পারেন নাই, ওই আবেদন কপিটা আপনি কীভাবে ডাউনলোড করে নেবেন ওইটা এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনার ভিজিডি কার্ডের অনলাইন অ্যাপ্লিকেশনের যে ওয়েবসাইটটি রয়েছে ওই ওয়েবসাইটে চলে আসতে হবে। আপনি যদি পূর্বে আবেদন করে থাকেন তাহলে ওয়েবসাইট অবশ্যই মুখস্থ রয়েছে। যদি আপনি মুখস্থ না থাকে তাহলে ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি ভিজিডি অনলাইন অ্যাপ্লিকেশনটিকে সার্চ করার পরে এখানে নিয়ে আসবে। এখান থেকে আপনি উপভোগকারীর আবেদনপত্রতে ক্লিক করে নেবেন। প্রথমে আমি এখন উপভোগকারীর আবেদনপত্রতে ক্লিক করে নিলাম দুই হাজার পঁচিশ ছাব্বিশ। এইখানে আপনি উপভোগকারীর আবেদনপত্রতে ক্লিক করার পরে উপরে আবার থ্রি ডটে আপনার ক্লিক করে নেবেন। উপরে থ্রি ডটে ক্লিক করার পরে আবেদনকারীর ফরম প্রিন্ট করুন, এরকম একটি লেখা আসবে, অর্থাৎ আবেদনকৃত ফর্ম প্রিন্ট করুন। এই লেখাটিতে আমি আরও ভালো করে দেখিয়ে দিলাম আপনাকে। এই লেখাটিতে আপনি ক্লিক করে নেবেন। আমি এখন এই লেখাতে ক্লিক করে দিলাম। আবেদনকৃত ফর্মে ক্লিক করার দেওয়ার পরে এখানে নিয়ে আসবে আপনাদেরকে। এইখান থেকে আপনি যে কাজটি করতে হবে, এখানে যে কালি বক্সটি রয়েছে, এই যে আমি আপনাদেরকে দেখাই দিলাম, এই কালি বক্সের মাধ্যমে, অর্থাৎ এই কালি বক্সের মধ্যে আপনি যে এনআইডি কার্ডটি দিয়ে আবেদনটি করেছিলেন, সার্ভার কপিটি ডাউনলোড করতে পারেন নাই, ওই এনআইডি কার্ডের নম্বরটি আপনি সুন্দর করে এখানে এই কালি বক্সটিতে লিখে দিলে দিবেন। আমি এখন আমার এনআইডি কার্ডটি এখানে লিখে দিলাম। গোপনীয়তার স্বার্থে আমি লেখাটি হাইড করে রাখলাম। এখানে লেখাটি লিখে দেওয়ার পরে অনুসন্ধান যে লেখাটি রয়েছে, এই যে এইখানে আপনি অনুসন্ধানে ক্লিক করে দিবেন। এইখানে আপনি আবেদনকারী এনআইডি কার্ডের নম্বরটি লিখে অনুসন্ধান করে দেওয়ার পরে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন আবেদন করার সময়, ওই মোবাইল নাম্বারে একটি ছয় সংখ্যা চার সংখ্যার ওটিপি কোড চলে যাবে। ওই আবেদন করার সময় যেরকম একটি ওটিপি কোড পেয়েছিলেন, এরকম আরেকটি ওটিপি কোড যাবে। ওই ওটিপি কোডটি এখানে লিখে দিবেন। আমি এখন আমার ফোনে যে নম্বরটি দিয়েছিলাম, ওই নম্বরে একটি ওটিপি কোড আসা, ওই ওটিপি কোডটি এখানে লিখে ওটিপি জমা দিনে ক্লিক করলাম। ওটিপি জমা দিন ক্লিক করার সাথে সাথে আমার যে আবেদন ফর্মটি রয়েছে, ওই আবেদন ফর্মটি আমার সামনে চলে আসবে। ওইখান থেকে ওইটি আমি ডাউনলোড করে আমার যে আশেপাশে কম্পিউটারের দোকান আছে, কম্পিউটার দোকান থেকে প্রিন্ট করে নেব, অথবা আমার প্রিন্টার থাকলে আমি ওই প্রিন্টার থেকে ওইটি প্রিন্ট করে নিয়ে নেব। ওই যে এখানে আমার প্রিন্ট কপিটি আমার সাথে সাথে ওটিপিটি জমা দেওয়ার সাথে সাথে আমার প্রিন্ট কপিটি চলে এসেছে। এখান থেকে আমার প্রিন্ট কপিটি অর্থাৎ সার্ভার কপিটি ডাউনলোড করে আমার ফোনে সেভ করে নিলাম। পরবর্তীতে আমি এটি কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নেব। আমার যেহেতু নিজেরই কম্পিউটার আছে, ওই কম্পিউটার থেকে প্রিন্টারের মাধ্যমে আমি এটি প্রিন্ট করে নিয়ে আমার হাতের কাছে রেখে দেবো।